আসসালামু আলাইকুম, bd rail enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল লাইনের নতুন কাজের আপডেট নিয়ে। অনেক দিন যাবৎ আপনারা ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট জানতে চাচ্ছিলেন। আজকের ভিডিও আমরা করছি chasara railway station থেকে। শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন চাষাড়া রেল স্টেশন, যেখানে ভবিষ্যতে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হবে। আপাতত চাষাড়া রেল স্টেশনে আমাদের কাজের কোনো অগ্রগতির আপডেট চোখে পড়েনি। পূর্বের পাওয়ার চায়নার মাধ্যমে তৈরি হওয়া চাষাড়া রেল স্টেশনের ১ নং প্ল্যাটফর্মটি আপনারা দেখতে পাচ্ছেন। আর ১ নং প্ল্যাটফর্মের পাশে যে ডুয়েল গেজ রেলপথটি বসানো হবে সেখানে আপাতত অনেক ঘাস জন্মে রয়েছে, যেগুলোকে খুব শীঘ্রই অপসারণ করা হবে। ভিউয়ার্স, এখানে পূর্বে যে এমব্যাঙ্কমেন্টটি করা হয়েছিল সেই এমব্যাঙ্কমেন্টটি তুলে নতুন করে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হবে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বর্তমানে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ রেলপথ নির্মাণের আগে কি পর্যায়ে রয়েছে তার সর্বশেষ অগ্রগতি। ভিউয়ার্স, আপনারা এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্যালাস্ট বা পাথর এনে রাখা হয়েছে। আর এই স্থানটি হচ্ছে নারায়ণগঞ্জের ইসদাইর এলাকা। মূলত যখন পাওয়ার চায়না ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজ শুরু করে তখন এই পাথরগুলো এখানে এনে রাখা হয়। তারপর থেকে এই পাথরগুলো বছরকে বছর এইখানেই পড়ে রয়েছে, যার ফলে এখানকার অনেক পাথরই বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে সহ অনেকে অবৈধভাবে এখান থেকে পাথরগুলো সরিয়ে ফেলেছে। যেহেতু এখন ফের আবারও ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল রেলপথের কাজ শুরু হয়েছে, তাই ভবিষ্যতে এই সকল পাথরগুলোকেই ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল লাইন রেলপথের নির্মাণে ব্যবহার করা হবে। ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি আপডেট জানাতে চাই যে ঢাকা নারায়ণগঞ্জে ডুয়েল গেজ ডাবল রেলপথ নির্মাণের পাশাপাশি মেট্রো রেল নির্মাণেরও কথা ছিল, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে আপাতত নারায়ণগঞ্জে মেট্রো রেল আসছে না। নারায়ণগঞ্জের মেট্রো রেলের পরিবর্তে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ডুয়েল গেজ ডাবল লাইনকে বেশি প্রাধান্য দিয়ে এখন এগিয়ে চলছে ডুয়েল গেজ ডাবল রেলপথ নির্মাণ কাজ। এই ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ করা হলে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে আরও ট্রেন বাড়ানো হবে, যাতে করে নারায়ণগঞ্জবাসীর যেই চাহিদা যে প্রতি 15 মিনিট বা 30 মিনিট পর পর ট্রেন, তো সেইভাবেই ট্রেন পরিচালনা করা হবে। তাছাড়াও দেশের বিভিন্ন প্রান্ত থেকে যে কমিউটার ট্রেনগুলো ঢাকা আসে সেখান থেকে কিছু ট্রেনের রুট বর্ধিত করে নারায়ণগঞ্জ পর্যন্ত নিয়ে আসা হতে পারে। ভিউয়ার্স, আপনারা এখন যেই অংশটি দেখতে পাচ্ছেন, আমরা চলন্ত ট্রেন থেকে দেখাচ্ছি ভিডিওটির ডান দিকে, এইখান দিয়েই খুব শীঘ্রই বসানো হবে নতুন একটি ডুয়েল গেজ রেলপথ, যে রেলপথের কাজ এখন এগিয়ে চলছে দুরন্ত গতিতে। আপাতত কাজ শুরু হয়েছে ঢাকার শ্যামপুর থেকে।
কিন্তু এখনও এখানে কোনো কাজ শুরু করা হয়নি। খুব শীঘ্রই এই অংশের কাজ শুরু করা হবে। এইখানকার যে কংক্রিটের স্লিপার এবং রেলপাথগুলো রয়েছে সেগুলো আগের মতোই রয়েছে, খুব শীঘ্রই এগুলোকেও নিয়ে আসা হবে। ভিউয়ার্স, এই Dhaka Narayanganj dual gauge double line নির্মাণ করতে নতুন একটি ঠিকাদারের সাথে চুক্তি হয়েছে বাংলাদেশ রেলওয়ের, যে প্রতিষ্ঠানটির নাম হলো Standard Engineering Limited of Bangladesh. তাদের সাথে 516 কোটি টাকার বিনিময়ে ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ডুয়েল গেজ ডাবল লাইন নির্মাণ করা হবে। ভিউয়ার্স, শুরুতে আপনারা ভিডিওটি ডান দিকে যে অংশটি দেখতে পাচ্ছেন এই অংশে ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করার পর আমরা যে রেলপথ দিয়ে এগিয়ে যাচ্ছি সেই মিটার গেজ রেলপথটিকে তুলে নতুন করে ডুয়েল গেজ রেলপথে রূপান্তর করা হবে। ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা রুটে মোট 30 কিলোমিটার ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। ঢাকা নারায়ণগঞ্জ ডুয়েল গেজ রেলপথ নির্মাণ কাজের জন্য কংক্রিটের স্লিপার এবং যে রেলপাথ রয়েছে সেগুলো আগেই এনে রাখা হয়েছে, এখন শুধু সেইগুলোকে বসানো হবে। তাছাড়াও ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের আওতায় Shyampur rail station, Pagla rail station, Fatullah rail station, Chasara rail station, Narayanganj rail স্টেশনগুলোকে যে সকল কাজগুলো বাকি ছিল সে সকল কাজ সম্পাদন করা হবে এই নতুন ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে। ভিউয়ার্স, আপনারা ভিডিওটি ডান দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন এইখানে যে এমব্যাঙ্কমেন্টের কাজ করা হয়েছিল পাওয়ার চায়নার মাধ্যমে, এগুলো কিন্তু বেশি অর্ধেকই নষ্ট হয়ে গিয়েছে। শুরুতে যখন পাওয়ার চায়না এখানে কাজ করে তখন ঢাকা থেকে একবার নারায়ণগঞ্জ পর্যন্ত প্রায় অংশেই এমব্যাঙ্কমেন্টের কাজ সম্পন্ন করেছিল, শুধুমাত্র রেলপথ বসানো বাকি ছিল। তাছাড়াও বিভিন্ন অংশে রেলপথের জন্য পাথর বা ব্যালাস্ট এনে রেখে দিয়েছিল। পরে যখন পাওয়ার চায়না ঠিকাদারি প্রতিষ্ঠান চলে যায় তারপর থেকে এইগুলো রক্ষণাবেক্ষণের অভাবে এমব্যাঙ্কমেন্টগুলো পুরোপুরি নষ্ট হয়ে যায় বিভিন্ন অংশেই। তাছাড়াও যে সকল অংশে পাথর এনে বা ব্যালাস্ট এনে রাখা হয়েছিল সেই পাথর বা ব্যালাস্টগুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাওয়ার ফলে এখন অনেকটাই কমে গিয়েছে। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে Dhaka Narayanganj dual gauge double রেলপথ নির্মাণ করার জন্য ব্যালাস্ট বা পাথর এনে রাখা হয়েছিল। আর শুরুতে যখন এইখানে ব্যালাস্ট বা পাথর এনে রাখা হয় তার পরিমাণ আরও বেশি ছিল, কিন্তু মানুষজন এর উপর দিয়ে হাঁটা চলার কারণে ব্যালাস্ট বা পাথরগুলো এইখান থেকে সরে গিয়েছে। তাছাড়াও অনেকে এইখান থেকে ব্যালাস্ট বা পাথরগুলোকে সরিয়ে নিয়েছে। এখানে ব্যালাস্ট বা পাথরগুলো রক্ষণাবেক্ষণের অভাবে দেখতে পাচ্ছেন যে কীরকম অবস্থায় রয়েছে। এখানকার ব্যালাস্ট বা পাথরগুলোকে ব্যবহারযোগ্য করতে হলে আবারও আগের মতো বালি সরিয়ে পাথরগুলোকে তুলতে হবে। তাছাড়াও যত্রতত্র যেই স্থানে পাথরগুলো চলে গিয়েছে সেইগুলো এখন আর আনা সম্ভব হবে না। আর দেখতে দেখতে আমরা চলে এসেছি ফতুল্লা রেল স্টেশনের কাছাকাছি।
আমরা যে ট্রেন দিয়ে ভ্রমণ করছি এই ট্রেনটি অল্প সময়ে ফতুল্লা রেল স্টেশনে প্রবেশ করবে। ঢাকা নারায়ণগঞ্জ সেকশনে ফতুল্লা হচ্ছে একটি অন্যতম যাত্রীবান্ধব রেল স্টেশন। এই রেল স্টেশনটি ব্রিটিশ আমলের তৈরি একটি রেল স্টেশন। বর্তমানে Dhaka Narayanganj dual gauge double line নির্মাণে ফতুল্লা রেল স্টেশনে রয়েছে আধুনিকতার ছোঁয়া। আর ফতুল্লা রেল স্টেশনে ভবিষ্যতে 4টি ডুয়েল গেজ রেলপথ নির্মাণের কথা রয়েছে। আপাতত এখন ফতুল্লা রেল স্টেশনে 2টি প্ল্যাটফর্ম এবং স্টেশন ভবন নির্মাণ করে রাখা হয়েছিল পাওয়ার চায়না ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাছাড়াও ফতুল্লা রেল স্টেশনে রয়েছে 2টি মিটার গেজ রেলপথ। ভবিষ্যতে এই 2টি মিটার গেজ রেলপথটিকে তুলে ফেলা হবে বর্তমান ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে। তাছাড়াও এখানের যে ডুয়েল গেজ রেলপথ স্থাপন সেটিও শুরু হবে খুব শীঘ্রই। ভিউয়ার্স, কেমন লাগলো আপনাদের এই আজকের ভিডিও সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা নিয়ে আসব ঢাকা নারায়ণগঞ্জ সেকশনের ফতুল্লা থেকে শ্যামপুর পর্যন্ত বর্তমানে কি অবস্থা রয়েছে তার সর্বশেষ অগ্রগতির আপডেট ভিডিও নিয়ে। সেই সকল ভিডিও দেখতে অবশ্যই আমাদের BD rail enjoy YouTube চ্যানেলের সাথেই থাকবেন। তাছাড়াও নতুন নতুন আপডেট পেতে BD rail enjoy YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস নামে আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সেখানে আমরা নারায়ণগঞ্জের ট্রেনের আপডেট সহ বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের ট্রেনের আপডেট এবং ভিডিও প্রদান করে থাকি। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।